বন্ধুরা, এটা চন্দন কালারের দেশি জবা গাছ, আর এটা খুব ছড়িয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো এর কিছু ডালপালা কেটে আমি আজকে ডাল থেকে চারা তৈরি করব। তো চলুন স্টার্ট করা যাক। তো বন্ধুরা, এখানে আপনারা একটুখানি সেমি হার্ডউড ডালগুলো নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি একটু কাছের দিকে, তবেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এরকম হওয়া চাই, সেমি হার্ডউড হওয়া চাই। আঙুলের মতো মোটা হলে তো অনেক ভালো, তাহলে খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। আর নিচের দিকটা একটু তেরছা আমি কেটেই নিয়েছি প্রথম, যাতে ওখান থেকে একদম ডাইরেক্ট আমি একটুও যেন ডাল ওয়েস্ট না হয়। আর পুরো যত পাতা আছে সব সরাতে হবে, সাইডের যে ডালপালা আছে এক্সট্রা সেগুলোকেও সরিয়ে এরকম ডাল থেকে চারাগুলো আপনারা কাটবেন, যেরকম ডাল দেখাচ্ছি এরকমই কাটবেন। আমি একটুখানি আপনাদের কাছের দিকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরো ভালোভাবে জিনিসটা বুঝতে পারবেন। আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও শেয়ার করা আছে ডাল থেকে চারা করা নিয়ে, তাছাড়া কিন্তু প্লেলিস্ট করা আছে আলাদা কাটিংস তৈরি করার। দেখে নিয়ে আপনারা এখন একটুও দেরি না করে, যেহেতু ওয়েদারটা এখন খুব ভালো, বর্ষাকাল, এই সময় যে কোনো ডাল বসাবেন আপনারা কিন্তু খুব ভালোভাবে সহজভাবে ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। দেখুন, আমি এতগুলো ডাল এখানে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি কোনো রকম রুটিং হরমোন ব্যবহার করব না। ফাঙ্গিসাইড পাউডারে আপনাদের বর্ষাকালে কিন্তু কিছুই দরকার হয় না। নর্মালও আপনারা যদি ভালো করে ডালটাকে কেটে নিয়ে বসাবেন, দেখবেন তৈরি হয়ে যাবে। এটা আমি এখানে নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি, একটু ওয়েল ড্রেন হওয়া চাই গার্ডেন সয়েলটা, মানে এঁটেল মাটি যেন না থাকে, এটা খেয়াল রাখবেন একটুখানি, নাহলে অনেক সময় জল ড্রেন আউট হয় না। আর দুটো দিকেই আপনারা দেখুন নোড এরিয়া যেন এর মাটির ভেতরে ঢোকে, এটা খেয়াল রাখতে হবে। ওপর নিচে আমি দুটো সাইডই কিন্তু ফাঙ্গিসাইড লাগাচ্ছি। ফাঙ্গিসাইড এখানে রুটিং হরমোনেরও কাজ করছে, প্লাস ফাঙ্গিসাইডেরও কাজ করবে, একই জিনিস। আমি এই সাফ ফাঙ্গিসাইড কিন্তু যবে থেকে গার্ডেনিং স্টার্ট করেছি এই একটাই ব্র্যান্ড কিন্তু আমি ব্যবহার করে যাচ্ছি, অন্য আর কিছুই কিনি না। এটা খুব ভালো রেজাল্ট দেয়, কাটিংস লাগানো যায় বা নর্মাল ফাঙ্গাস থেকেও বাঁচায়। তো আপনারা অবশ্যই এই একটা নিয়ে নেবেন, অবশ্যই আপনাদের কাছে রাখবেন, তাহলে আপনারা দেখবেন অনেক কিছু কাজ এই একটা ফাঙ্গিসাইড দিয়েই হয়ে যাবে। আঙুলের সাহায্যে এখানে একটুখানি মাটিটাকে চেপে দিচ্ছি যাতে কাটিংসগুলো না নড়ে। আর হ্যাঁ, কাটিংসটা গ্রো করার পরে কিন্তু আমার নর্মাল ছাদে, ওপেন ছাদেই থাকে, বর্ষার জলও লাগে, একটুখানি জল মিশিয়ে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এটা দিয়ে ওপর দিকে ঢেলে দিচ্ছি যাতে আমার এই মাটিটা যেহেতু একটু ভিজে আছে আর এখানে রেগুলার বৃষ্টি এসে যাচ্ছে, তো আমি কিন্তু এতে জল দিচ্ছি না, শুধু এই ফাঙ্গিসাইডের একটুখানি পেস্ট দিয়ে দিচ্ছি। এবার বলবো যে আমি 21শে জুনে আপনাদের সঙ্গে এই সেম গাছেরই ডাল থেকে চারা তৈরি করেছিলাম, তার রেজাল্ট দেখিয়ে দিচ্ছি। সেই শর্টসটা কিন্তু শেয়ার করা আছে 21শে জুন, আপনারা দেখে নিতে পারবেন। চন্দন জবারই এটা ডাল থেকে চারা তৈরি করেছে, আর দেখুন কত ভালো রেজাল্ট আছে। আপনারা এখন এই সময় কিন্তু ডাল থেকে চারা তৈরি করুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করুন।